তো ভাই বলা বলি কথা সেটা নিয়ে আমি আপনাদের কাছে লাইভে এসেছি। তো এখন অব্দি কেউ কমেন্ট করেনি ভাই। তা কাসেম সিদ্দিকী কি মানুষের হয়ে কাজটা করতে পারবে বাংলায়? কি সেবা যত্ন করবে বাংলায়? খালি রাজনীতিতে এলে সেবা যত্ন হয় ভাইরা? আপনারা বলেন, খালি রাজনীতিতে এলে সেবা যত্ন হয়? দুনিয়াতে বহুত মানুষ মানুষের সেবা যত্ন করে, অথচ রাজনীতি করে না। তাহলে এখানে আপনাকে বুঝতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কত ভালো মহিলা, এত কিছু করেও চোর, গরু চোর, কয়লা চোর, কত রকম কথা বলে তৃণমূলে যারা করে, যারা মরে গেছে তাদেরকে কি বলছে, এখানে তাদের জানাজার পড়া যাবে না, তাদের নবান্ন, তাদের কি হবে, ওখানে দাফন হবে, কত রকম কথা বলেছে। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে ওই সব কথাগুলো ভুলে গিয়ে তৃণমূলের একটা বড় পদ দিয়েছে ভাই, জানেন, বিশাল বড় পদ দিয়েছে ভাইজান। তাহলে মুখ্যমন্ত্রী তাহলে নিশ্চয় তাহলে ভালো ভাবতে হবে। আপনারা বলেন, আমি যদি আপনাকে ছোট বড় কথা বলি, আপনাকে যদি গালাগালি খিস্তে পারি, তাহলে আপনাকে আমি আপনাকে আমার সাথে নেবো? নেবো না তো। কিন্তু ওগুলো চিন্তা ভাবনা ওগুলো বাদ দিয়ে দেখেন, বলে শুধু মনে না করে কিন্তু উনি মানে কাসেম সিদ্দিকিকে নিয়ে নিলে। আরে দেখেন, যদি কাসেম সিদ্দিকি, এই তো নওশাদের পেছনে তো 2-3টে বডিগার্ড ঘুরছে, আগামী দেখেন তো কাসেম সিদ্দিকির পেছনে 10-15টা লোক ঘুরবে যদি ভালো কাজ করে। না তো ওই তো কমেন্ট, আপনারা তো জানেন কি কমেন্ট হবে। তো ভাই এসে গেছি তোমার লাইফে, তুমি ভালো আছো? খাবিরুল মন্ডল ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, শুভ good morning FS Anarul media চ্যানেলের তরফ থেকে। আপনারা জানেন আমি প্রতিদিন লাইফে ঝড় তুলি এসেছি আপনাদের খিদমত করার জন্য, কাসেম সিদ্দিকীকে নিয়ে খালি সির্ফ আলোচনা, কাসেম সিদ্দিকী ভাইজানকে নিয়ে। তাহলে যে শওকত মোল্লাকে বলেছিল জুতো দিয়ে মারবো, একই দল একই টিম, একই দল একই টিম, কিন্তু শওকত মোল্লা কাসেম সিদ্দিকীকে মেনে নিতে পারছে না। আর আমাদের ফুরফুরা শরীফে তোহা সিদ্দিকী চাচা যান, উনি আগে থেকে তৃণমূলকে আগে থেকে উনি দেখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মনে আমার তোহা সিদ্দিকী চাচা জানেন হয়তো ভাই বোনের সম্পর্ক, আমি যতটা জানি ভাই বোনের সম্পর্ক ভালো, তো উনি তো রাজনীতিতে ঢুকেনি, সাপোর্ট করতে পারে। বাংলার মানুষ, আমরা দেশের নাগরিক, আমরা সাপোর্ট করতে পারি। কেউ আইএসএফ করে, কে সিপিএম করে, কে বিজেপি করে, কে তৃণমূল করে, আইএসএফ হয়তো তোহা সিদ্দিকী চাচা যান তৃণমূলই করলো, সাপোর্ট করে, অসুবিধা নেই। কই রাজনীতি তো আসেনি কাছে তোহা সিদ্দিকী চাচা যান।
গতকালকে এই যে তোমার কালা গতকালকে এই যে কিরাত প্রতিযোগিতা উনি তো বললো, আমার একটা পীর পরিবারে এমনজন আমাকে বলেছে, আমাকে রাস্তাতে দাঁড় করে জিভটা দেখবো কতখানি মোটা। তাহলে আপনারা কাকে বিশ্বাস করবেন? এ বন্ধুরা, হ্যালো, কমেন্ট করো না, কোন পীরজাদাকে বিশ্বাস করবে? বাংলা তো বহুত মানুষ বলে তো তোহা সিদ্দিকী খারাপ, খারাপ। তোহা সিদ্দিকী খারাপ নয়, তোহা সিদ্দিকী যেটা বলে না পুরো পারফেক্ট বলে। তোহা সিদ্দিকী যেটা বলে না পুরো হুবহু পারফেক্ট করে। আর তোহা সিদ্দিকী যেটা বলে বাস্তবে সেটা মিলে যায়। তোহা সিদ্দিকী যেটা বলে বাস্তবে মিলে যায়। কেন? এর ইতিহাস কিন্তু তোহা সিদ্দিকী আগে করে দিয়েছিল রমজান মাসের পরে, যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ইফতারের পার্টিতে এলো না, তখনই ইতিহাস করে দিয়েছিল পীরজাদা তোহা সিদ্দিকী চাচা যান। বলেছিল নওশাদ যদি তৃণমূলের যদি কথা যদি না শুনতে হয়, ফুরফুরা শরীফে কোন এক পীরজাদাকে দাঁড় করিয়ে দেবো ওনার বিরুদ্ধে। তোহা সিদ্দিকী চাচা যান যেটা বলে একদম পুরো বাস্তব পারফেক্ট বলে ভাইজান। দেখেন না কি হয় এবার সামনে বিধানসভা ভোটে। কিন্তু তোহা সিদ্দিকী যদি রাজনীতিতে যদি আসতে চাইতো কবে চলে আসতো, কিন্তু উনি তো রাজনীতি, উনি তো পীর পরিবারের সন্তান না, উনি তো রাজনীতিতে আসবে না, সাপোর্ট করতে পারে। যেমন আব্বাস সিদ্দিকী বলছে আমি আইএসএফকে সাপোর্ট করি, যেহেতু ওর নিজের ভাই। আব্বাস সিদ্দিকী বলছে আমি আইএসএফকে সাপোর্ট করি, আমি আইএসএফ করি, ভালো তো। এ তোহা সিদ্দিকী তৃণমূল করে ভালো তো, ওই রাজনীতি তো করে না, কই রাজনীতি এসব করে না কি আমি এখানে দাঁড়াবো হ্যান ত্যান বিভিন্ন রকম কথা বাজেন। সেই কাসেম সিদ্দিকী কিন্তু আইএসএফকে অক্সিজেন দিতে চাইছিল, আইএসএফকে কি দিতে চাইছিল? অক্সিজেন।